সরকারি হাসপাতাল হোক কিংবা নার্সিংহোম, চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যু যেন নিত্যদিনের ঘটনা হয়ে উঠেছে। ফের হাওড়ার বাঁকড়ার এক নার্সিংহোমে চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনা সামনে এলো। ঘটনার সূত্রপাত বুধবার রাত দশটা। বাঁকুড়ার মুন্সিডাঙ্গার বাসিন্দা টিনা বেগম পেটের যন্ত্রণায় ওই নার্সিংহোমে ভর্তি হয়েছিল। যন্ত্রণা নির্মূল করতে কর্তব্যরত চিকিৎসক একটি ইঞ্জেকশন দেয় রোগীকে। তারপরেই শারীরিক অবস্থার অবনতি। রাত পৌনে বারোটা নাগাদ মৃত্যু হয় টিনার, অভিযোগ পরিবারের।
আমরা উপরে ছিলাম, ঠিক আছে, আমরা বারবার বারণ করেছি পেন কিলার দেবেন না, পেন কিলার দেবেন না, উনি পেন কিলার দিয়ে ওই করেছে। এবারে বাকি মেডিসিন আর কী কেমন দিয়েছে আপনি গিয়ে দেখুন, মুখ কালো হয়ে গেছে, বুক কালো হয়ে গেছে বোনটার।
যা আমাদের প্রাথমিক চিকিৎসা হয়, উনি আগে বলেছেন যে উনি কোথায় গেছিলেন বাইরে, অন্য কোনো ডাক্তারকে দেখিয়েছেন, ওখানে তিনটে ইঞ্জেকশন নিয়েছেন, বলছেন যন্ত্রণা কোনোভাবেই কমছে না। আমরা ঠিক আছে, আমরা দেখছি। স্যালাইন দেওয়া হলো ওনাকে, আর গ্যাসের একটা বমির ইঞ্জেকশন দেওয়া হলো, কিন্তু পেশেন্টের কোনো রিলিফ নেই। আর in the mean time within fifteen মিনিটসেই patient, মানে ভর্তি হওয়ার পনেরো মিনিটেই পেশেন্ট কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল।
ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা নার্সিংহোম চত্বরে। নার্সিংহোম ভাঙচুর, মৃতের পরিবার সহ স্থানীয়দের। টেবিল, চেয়ার, আসবাবপত্র, সিসিটিভি ও চিকিৎসার যন্ত্রপাতি ভাঙচুর করা হয়। উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বাঁকড়া ফাঁড়ির পুলিশ। যদিও নার্সিংহোম মালিকের দাবি, রোগীর শারীরিক অবস্থা ঠিক না থাকায় তার মৃত্যু হয়েছে, এখানে কোনো গাফিলতি নেই।
তা ডাক্তারবাবু এসে দেখে বলছে যে আমি জাস্ট স্যালাইন একটা দিয়েছি আর একটা প্যান জোফার দিয়েছি, সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট। এবার তারপরে সিপিআর দেওয়া, ভেন্টিলেটর করা, যা যা করার দরকার করেছে, করে আধ ঘন্টার মধ্যে পেশেন্ট এক্সপায়ার হয়ে গেছে। তারপরে পার্টি ভাঙচুর আরম্ভ করেছে।
সত্যিই কি ভুল চিকিৎসায় মৃত্যু? গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাঁকড়া থানার পুলিশ। হাওড়া থেকে দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.